আজ আমি শুরু করছি ক্লাস 9-এর লাভ ও ক্ষতি এই চ্যাপ্টার koshe dekhi 10.1-এর 13 দাগের ম্যাথ থেকে। এর আগের ক্লাসে 12 দাগের ম্যাথ পর্যন্ত হয়েছিল। তোমরা সেই ক্লাসটা দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসটা পেয়ে যাবে।
দেখো, 13-র ম্যাথটা বলছে যে এক ব্যক্তি 2 টাকায় 15টি হিসাবে কিছু লজেন্স কিনলেন। তিনি অর্ধেক টাকায় 5টি দরে এবং বাকি অর্ধেক টাকায় 10টি দরে বিক্রি করলেন। তা শতকরা কত লাভ বা ক্ষতি হলো? প্রথমে আমরা মোট লজেন্সের সংখ্যাটা ধরে নেব এক্সটি। ধরি মোট লজেন্সের সংখ্যা এক্সটি। এরপরে বলছে দেখো, 2 টাকায় 15টি লজেন্স কিনছেন, তার মানে 15টি লজেন্সের ক্রয় মূল্য হচ্ছে 2 টাকা। তাহলে একটি লজেন্সের ক্রয় মূল্য কত আর এই এক্সটি লজেন্সের ক্রয় মূল্য কত বের করছি। এখন 15টি লজেন্সের ক্রয় মূল্য 2 টাকা, তাহলে একটি লজেন্সের ক্রয় মূল্য সমান 2/15 টাকা। আর আমরা মোট লজেন্স যে এক্সটি ধরেছিলাম, তাহলে এক্সটি লজেন্সের ক্রয় মূল্য, তাহলে এই এক্সটা এর সাথে গুণ হয়ে যাবে 2x/15 টাকা। আবার কি বলছে দেখো, বলছে যে তিনি অর্ধেক টাকায় 5টি দরে বিক্রি করছে, 1 টাকায় বিক্রি করছে 5টি, তার মানে 5টি লজেন্সের বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। লিখছি 5টি লজেন্সের বিক্রয় মূল্য 1 টাকা, তাহলে একটি লজেন্সের বিক্রয় মূল্য সমান 1/5 টাকা। টাকায় 5টি দরে বিক্রি করছে কতগুলো লজেন্স? অর্ধেক লজেন্স, মানে মোট লজেন্সের অর্ধেক। মোট লজেন্সের অর্ধেক মানে x/2টি লজেন্স, তাহলে x/2টি লজেন্সের বিক্রয় মূল্য সমান 1/5 ইন্টু x/2 টাকা সমান কত হচ্ছে x/10 টাকা। আবার বলছে যে বাকি অর্ধেক 10 টাকা দরে বিক্রি করছে, বাকি অর্ধেক মানে আর যে x/2 পড়ে রয়েছে। আবার 10টি লজেন্সের বিক্রয় মূল্য 1 টাকা, তাহলে একটি লজেন্সের বিক্রয় মূল্য 1/10 টাকা। আর যে অর্ধেক লজেন্স পড়ে রয়েছে এই x/2, এই লজেন্সের বিক্রয় মূল্য কত? 1/10 ইন্টু x/2 টাকা সমান এক্স বাই 2 দশে 20 টাকা। মোট লজেন্স ছিল এক্সটি। এই এক্সটির অর্ধেক বিক্রি করছে টাকায় 5টি দরে, আর অর্ধেক বিক্রি করছে টাকায় 10টি দরে। অতএব মোট বিক্রয় মূল্য কত হচ্ছে, মানে মোট লজেন্সের যে বিক্রয় মূল্য সেটা কত হচ্ছে? প্রথমে ছিল এক্স বাই 10, তারপরে এক্স বাই 20 টাকা। দেখো 10 আর 20-র লসাগু কত হচ্ছে? 20। তাহলে এখানে আমরা 20 লিখছি। 10 দিয়ে 20কে ভাগ করলে 2 পাবো, সেই 2 দিয়ে এক্সকে গুণ করছি 2x plus 20 দিয়ে 20কে ভাগ করলে 1 পাবো, সেই 1 দিয়ে এক্সকে গুণ করছি x equals to 3x by 20 টাকা। তাহলে মোট বিক্রয় মূল্য পেলাম এটা। অতএব তাহলে লাভ সমান আমরা বের করছি, লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে 3x by 20 minus 2x by 15 টাকা। 20 আর 15-র লসাগু করছি, 5 4 20, 5 3 15, 5 গুণিত 4 গুণিত 3, তাহলে হচ্ছে 4 3 12, 5 12 60। তাহলে লসাগু কত আসছে? 60 আসছে। 20 দিয়ে 60কে ভাগ করলে 3 পাবো, সেই 3 দিয়ে 3xকে গুণ করলে 9x minus, দেখো 15 দিয়ে 60কে ভাগ করলে 4 পাবো, সেই 4 দিয়ে এটাকে গুণ করলে 8x, তাহলে কত আসছে? x by 60 টাকা। তাহলে মোট লাভ হলো এই টাকাটা। আমাদের এখানে শতকরা লাভটা বের করতে বলেছে। অতএব শতকরা লাভ সমান মোট লাভ মানে x by 60 by ক্রয় মূল্য 2x by 15 into 100। এটা সমান দেখো x by 60, এটা উল্টে যাবে, এটা হচ্ছে 15 বাই 2x into 100। দেখো এই এক্স এই এক্স কেটে যাচ্ছে, 15 4 60, 4 25 100, 25 বাই 2 সমান 25কে আমরা 2 দিয়ে ভাগ করছি, 12.1 2, 12.1 2। এবার আমরা উত্তরটা লিখছি। তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তাহলে তার শতকরা 12.12 লাভ হলো। অতএব তার শতকরা 12.12 লাভ হলো। দেখো 14 দাগের ম্যাথটা বলছে, আফসার চাচা দুটি কাঠের চেয়ার একই দামে তৈরি করলেন এবং চেয়ার দুটির প্রত্যেকটির ধার্য মূল্য ঠিক করলেন 1250 টাকা। তিনি একটি চেয়ার 8% ছাড়ে বিক্রি করে 15% লাভ করলেন। যদি তিনি দ্বিতীয় চেয়ারটি এত টাকায় বিক্রি করেন তাহলে তার মোটের উপর শতকরা কত লাভ হলো হিসাব করে লিখতে বলেছে। প্রথম চেয়ারটির ধার্য মূল্য 1250 টাকা। এরপরে বলছে দেখো 8% ছাড়ে বিক্রি করছে। প্রথম চেয়ারটি 8% ছাড়ে বিক্রি করেন, অর্থাৎ ধার্য মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে 100 মাইনাস 8 সমান 92 টাকা। তাহলে ধার্য মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 92 বাই 100 টাকা। তাহলে ধার্য মূল্য এত টাকা হলে ধার্য মূল্য 1250 টাকা, 1250 টাকা হলে বিক্রয় মূল্য সমান কত হবে? 92 ইন্টু 1250 বাই 100 টাকা সমান কত আসছে? দেখো এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, 5 দিয়ে কাটছি, 5 2 10, 5 5 25, 5 2 10, 2 দিয়ে কাটছি, 4 2 8, 6 2 12। এবার আমরা 46 আর 25 গুণ করছি। দেখো 46 আর 25 গুণ করতে কত আসছে? 1150, 1150 টাকা। তাহলে প্রথম চেয়ারটি বিক্রয় মূল্য কত পেলাম? 1150 টাকা। তাহলে দেখো প্রথম চেয়ারের আমরা বিক্রয় মূল্যটা পেলাম। আবার দেখো 8% ছাড়ে বিক্রি করে 15% লাভ করলেন। এখানে লিখছি 15% লাভ করলেন, অর্থাৎ 100 প্লাস 15 টাকা সমান 115 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান কত হবে? 100 বাই 115 টাকা। তাহলে এত টাকা মানে 1150 টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত হচ্ছে? 100 ইন্টু 1150 বাই 115 টাকা। তাহলে দেখো 115 দিয়ে এটাকে কাটলে 1 আর এই শূন্যটা, তাহলে এখানে আসছে কত? 1000 টাকা। দেখো তাহলে প্রথম চেয়ারের ক্রয় মূল্য পেলাম এই টাকাটা, বিক্রয় মূল্য পেলাম এই টাকাটা, তাহলে 1000 টাকায় কিনে এত টাকায় বিক্রি করেছে। অতএব প্রথম চেয়ারে লাভ সমান কত? 1150 মাইনাস 1000 টাকা সমান কত আসছে? 150 টাকা। এবার দেখো দুটি চেয়ার একই দামে তৈরি করেছিল, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় চেয়ারের ক্রয় মূল্য। আবার দ্বিতীয় চেয়ারের ক্রয় মূল্য 1000 টাকা ও বিক্রয় মূল্য, দেখো বিক্রয় মূল্য কত দেওয়া আছে, বলেছিল যে দ্বিতীয় চেয়ারটি 1120 টাকায় বিক্রি করলেন, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 1120 টাকা। অতএব দ্বিতীয় চেয়ারে লাভ সমান 1120 মাইনাস 1000 টাকা সমান কত আসছে? 120 টাকা। তাহলে এবার আমরা মোট লাভটা পেয়ে যাব। অতএব মোট লাভ সমান কত? 150 প্লাস 120 টাকা সমান 270 টাকা। তাহলে মোট লাভ হচ্ছে এটা। আর দুটি চেয়ারের মোট ক্রয় মূল্য, দুটি চেয়ারের মোট ক্রয় মূল্য, প্রথম চেয়ারের ক্রয় মূল্য 1000 টাকা, দ্বিতীয় চেয়ারের ক্রয় মূল্য 1000 টাকা, 1000 প্লাস 1000 টাকা সমান 2000 টাকা। এবার আমরা কি বের করছি? শতকরা লাভ। অতএব শতকরা লাভ সমান মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে গেল, এটা এটা কেটে গেল, সমান আসছে 27/2। দেখো 27কে 2 দিয়ে ভাগ করলে আসছে 13.5। এবার আমরা উত্তরটা লিখছি। উত্তরটা চেয়েছিল তার মোটের ওপর শতকরা লাভ কত হলো। তার মোটের উপর শতকরা লাভ এত হলো। পরের ম্যাথটা দেখো। দেখো 15 দাগের ম্যাথটা কি বলছে, একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য এত টাকা। রফিক চাচা শুভমকে একটি পেনে এত টাকা ছাড় দিয়ে বিক্রি করে 12% লাভ করলেন। যদি তিনি এই ধরনের আর একটি কলম মিতাকে এত টাকায় বিক্রি করেন, তাহলে দ্বিতীয় কলমটিতে তার শতকরা কত লাভ হলো নির্ণয় করতে বলেছে। দেখো প্রথমে আমরা লিখে নিচ্ছি কলমটির ধার্য মূল্য এত টাকা এবং ছাড় দিয়েছে কত টাকা, এত টাকা। তাহলে এখান থেকে আমরা বিক্রয় মূল্যটা পেয়ে যাব। কলমটির ধার্য মূল্য, কলমটির ধার্য মূল্য এত টাকা এবং ছাড় কত? ছাড় হচ্ছে এত টাকা। অতএব কলমটির বিক্রয় মূল্য পেয়ে যাচ্ছি। কলমটির বিক্রয় মূল্য সমান কি এটা মাইনাস এটা টাকা। দেখো আসছে কত? 33.60 টাকা। এখানে বলেছে এই ছাড় দিয়ে 12% লাভ করলেন, তাহলে এখান থেকে আমরা কি লিখছি? 12% লাভ করলেন, অর্থাৎ 100 প্লাস 12 টাকা সমান 112 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? 100 বাই 112 টাকা। এরপরে তাহলে এত টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? 100 ইন্টু এটা বাই 112 টাকা। এই দশমিক তুললে এখানে কত গুণ হবে? দশমিক দু ঘর আগে আছে, তাহলে একের পিঠে দুটো শূন্য দিয়ে গুণ হবে, তাহলে এই 100 এই 100 কেটে যাচ্ছে। 112কে 3 দিয়ে গুণ করলে দেখো 3 2 6, 3 1 3, 3 1 3, 336 পাচ্ছি। তাহলে 112 3 হচ্ছে 336, আর এই শূন্যটা ছিল বসিয়ে দিলাম, তাহলে পেলাম কত? 30 টাকা। তাহলে এবার আমরা লিখছি অতএব কলমটির ক্রয় মূল্য কত পেলাম? ক্রয় মূল্য হচ্ছে 30 টাকা। বলছে যে ওই ধরনের আরেকটি কলম মিতাকে এত টাকায় বিক্রি করলেন, তাহলে এক্ষেত্রে লাভটা আমরা পেয়ে যাব। লিখছি যে মিতাকে এত টাকায় কলম বিক্রি করেন, অতএব লাভ সমান কত? এটা মাইনাস এটা, কলমটির ক্রয় মূল্য কত? 30 টাকা। বিয়োগ করছি, আসছে দেখো 4.50 টাকা। অতএব শতকরা লাভ সমান শতকরা লাভ সমান আমরা কি জানি? মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। এই দশমিক যদি তুলি তাহলে এখানে 100 গুণ হবে। কেন? কারণ দশমিক দু ঘর আগে ছিল, এটা এটা কেটে যাচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে, 3 15ই 45, তাহলে আসছে কত? 15। উত্তরটা চেয়েছিল তার শতকরা লাভ কত হলো। অতএব তার শতকরা লাভ 15 হলো।
পরের ক্লাসে আমরা 16 দাগের ম্যাথ থেকে শুরু করব।